আমার দেবর ও ভাবির সম্পর্কের বিষয়টি আমাকে সবসময় কৌতূহলী করে তুলত। প্রতি রাতে যখন আমি ঘুমাতে যেতাম, তাদের ঘর থেকে একটাই কথা শুনতে পেতাম, আর একটু ধৈর্য ধরো, আর মাত্র কিছুক্ষণ। কিন্তু ভাবিয়ের কণ্ঠ বলতো, আমি আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে আমার মনে অদ্ভুত প্রশ্ন জাগত, কেন তিনি এমন বলছেন? এক রাতে কৌতূহল সামলাতে না পেরে আমি লুকিয়ে তাদের ঘরের দিকে উঁকি দিলাম। কিন্তু যা দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম। বন্ধুরা, পুরো ঘটনা জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আমার নাম নয়নতারা। আমি বাংলাদেশের একটি ছোট গ্রামে থাকি। আমার পরিবার ছিল খুব সাধারণ। মা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ ছিল না। মায়ের একটা ইচ্ছা ছিল, যেখানে আমি বিয়ে করব সেখানেই গিয়ে সে থাকবে। আমার বিয়ে হয়েছিল এক সাধারণ পরিবারে। সেই ঘরে ছিলেন আমার শাশুড়ি, শ্বশুর, তাদের ছেলে শিমুল এবং শিমুলের বড় ভাই আমার দেবর। কিন্তু বিয়ের কিছুদিন পরেই এক দুর্ঘটনায় আমার স্বামী শিমুল মারা গেলেন। এটি ছিল আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের মুহূর্ত। স্বামীর মৃত্যুর পর আমাদের আগের বাসা ছেড়ে দিতে হয়। তাই মা আমার সঙ্গে শ্বশুরবাড়িতেই থেকে গেলেন। তবে স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির পরিবেশ একেবারেই বদলে গেল। আমার দেবর কয়েক মাস আগেই তৃতীয় বিয়ে করেছিলেন। কিন্তু আমি লক্ষ্য করলাম, প্রতিদিন সকালে আমার নতুন ভাবিকে চিন্তিত দেখাচ্ছে। কখনো কাঁদতে কাঁদতে হাত দিয়ে মুখ ঢাকছেন। তাকে অসহায় দেখাত। কিন্তু যখন জিজ্ঞাসা করতাম, তখন কিছুই বলতেন না। মুখ ঘুরিয়ে নিতেন, যেন সংকোচ বোধ করেন। একদিন সকালে রান্নাঘরে তাকে চিন্তিত দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ভাবি, আপনি এত কষ্ট পাচ্ছেন কেন? তিনি মাথা নিচু করে বললেন, তুমিও তো বিবাহিতা নারী, তুমি বুঝতে পারছ আমি কি সমস্যার মধ্যে আছি। আমার স্বামী এই বয়সেও অত্যন্ত কর্মঠ। তার কারণে আমি সাংসারিক কাজে ঠিকমতো মন দিতে পারছি না। তার কথা শুনে আমি অবাক হলাম। আমার স্বামীর সঙ্গে দাম্পত্য জীবনের অভিজ্ঞতা খুব অল্প ছিল, তাই আমি এই কষ্ট পুরোপুরি বুঝতে পারিনি। কিন্তু একটা প্রশ্ন আমাকে ভাবিয়ে তুলল, পঞ্চান্ন বছরের দেবরের এত শক্তি এলো কোথা থেকে? তার শরীর তো বয়সের কারণে দুর্বল হওয়ার কথা। পরবর্তী এক সপ্তাহ আমি চুপচাপ এই দৃশ্য দেখতে থাকলাম। প্রতিদিন ভাবিকে চিন্তিত দেখতাম, কিন্তু কিছু বলতাম না। আমার স্বামী মাত্র উনিশ বছর বয়সী ছিলেন, আর তিনি সপ্তাহে এক থেকে দুবার আমার কাছে এলেই ক্লান্ত হয়ে যেতেন।
দেবর প্রতিদিন ভাবিকে এমন অবস্থায় ফেলতেন যে তিনি সকালে ঘরবাড়ির কাজ পর্যন্ত করতে পারতেন না। মাঝে মধ্যে মনে হতো ভাবি হয়তো বাড়িয়ে বলছেন, এই বয়সে একজন পুরুষ কিভাবে প্রতিদিন এত কাজ করতে পারে। এক রাতে ঘুম আসছিল না, তাই আমি বাইরে বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে কখন যে দেবরের ঘরের সামনে পৌঁছে গেছি খেয়াল করিনি। হঠাৎ ভেতর থেকে কথাবার্তার এক অস্পষ্ট আওয়াজ এল। ভাবি রাগান্বিত কণ্ঠে বলছিলেন, তুমি আমার জীবন অস্থির করে তুলেছ। আমি ভেবেছিলাম কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, কিন্তু তোমার এই অস্থিরতা তো শেষই হচ্ছে না। আর পারছি না, আমাকে শান্তিতে থাকতে দাও। দেবরের কণ্ঠ এলো, এখনই তো রাত শুরু হয়েছে, তুমি এত দ্রুত এসব কথা বলছো কেন? আমি আর শুনতে পারলাম না। মাথার ভেতর হাজারো প্রশ্ন ঘুরতে লাগল। আমি চুপচাপ দাঁড়িয়ে তাদের কথা শুনছিলাম। কিছুক্ষণ নীরবতার পর ভেতর থেকে ভাবির ধীর কান্নার শব্দ ভেসে এলো। তখনই বুঝতে পারলাম ভেতরে কি ঘটছে। লজ্জায় আমি আর দাঁড়াতে পারলাম না, পেছনে ফিরে এলাম। সেই রাতের পর আমার আর কোনো সন্দেহ রইল না। ভাবি ঠিকই বলেছিলেন, এই বয়সেও দেবরের স্বাস্থ্যের অবস্থা দারুণ ভালো। এরপর থেকে আমি আর ভাবির কষ্টের দিকে তাকাতাম না, কারণ এটা ছিল স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একদিন সকালে দেখি ভাবি চিন্তিত চোখে ঘর থেকে বেরিয়ে আসছেন, সঙ্গে একটা ব্যাগ। তিনি আমার মায়ের দিকে তাকিয়ে বললেন, আমি আর পারছি না, এই লোক আমার জীবনটা কঠিন করে দিয়েছে। আমি আর এক মুহূর্ত এখানে থাকব না। আমার মা তাকে আটকাতে চেষ্টা করলেন, আমিও বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। কোনো কিছু শোনার প্রয়োজনও বোধ করলেন না। ব্যাগ হাতে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। আমি একবার মায়ের দিকে তাকালাম, তিনি মাথায় হাত দিয়ে বসে আছেন। আমি দ্রুত এক গ্লাস পানি নিয়ে তার সামনে ধরতেই মা বললেন, তোমার দেবর কোনো স্ত্রীকে ঘরে টিকতে দেয় না। পঞ্চান্ন বছর বয়সেও সে কি এমন করে যে সবাই তাকে ছেড়ে চলে যায়? এবারও একই কাণ্ড ঘটল। কিছুদিনের মধ্যেই সে আবার বিয়ের জন্য অস্থির হয়ে উঠবে। মায়ের কথা শুনে আমার হেসে ফেলার উপক্রম হল, কারণ আমার দেবর একজন স্ত্রী ছাড়া একদিনও চলতে পারেন না। কোনো স্ত্রী তার সঙ্গে বেশিদিন থাকতে পারেনি। অথচ এই ভাবি তো বেশ ভালো মানুষ ছিলেন, সংসারের সব কাজ সামলাতেন, দেবরেরও খুব যত্ন নিতেন। কিন্তু বন্ধ দরজার পেছনে কি হচ্ছিল তা কেউ জানত না। এত বয়সেও কোথা থেকে এত শক্তি পেতেন, সেটাই ছিল সবচেয়ে অবাক করা বিষয়। এই মেয়েটিও অনেক কষ্টে পাওয়া গিয়েছিল।
গরিব ঘরের মেয়ে হওয়ায় তার পরিবার তাকে এক প্রকার বাধ্য হয়ে পঞ্চান্ন বছরের এক বৃদ্ধের হাতে তুলে দিয়েছিল। আমার যখন বিয়ে হয় তখন প্রথম ভাবি জীবিত ছিলেন। তখন সবকিছুই স্বাভাবিক ছিল। কিন্তু তার মৃত্যুর পর থেকেই দেবরের নতুন বিয়ের পালা শুরু হল। প্রথম স্ত্রী কিভাবে তার সাথে মানিয়ে নিয়েছিলেন জানি না, তবে এর পরের কারো পক্ষেই বেশিদিন টিকে থাকা সম্ভব হয়নি। আমি মাকে সান্ত্বনা দিতে বললাম, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমি জানতাম, মাও জানতেন, এটা সহজে ঠিক হবে না। বাস্তবেও তাই হল। দুদিনও কাটল না, দেবর বাড়ির সব লোককে ডেকে চিৎকার করে বললেন, পূর্বী চলে গেছে তো কি হয়েছে, আমার জন্য নতুন বউ খুঁজে আনো, আমি একা থাকতে পারবো না। মা আগে মাথায় হাত দিয়ে বললেন, তোমার স্বভাব যদি না পাল্টায় তাহলে আমি আর তোমার জন্য বিয়ের ব্যবস্থা করব না। তাছাড়া এখনো পূর্বী তোমার স্ত্রী, তাকে বোঝাও, ফিরে আসতে বল। দেবর তখন হাত জোট করে বলতে লাগলেন, ও খুব অসহিষ্ণু ছিল, সামান্যতেই সে ক্লান্ত হয়ে পড়ত। এবার এমন কাউকে চাই যে একটু ধৈর্যশীল হবে, যে আমার সাথে মানিয়ে চলতে পারবে। এবার মাঝবয়সী স্বাস্থ্যবান একটা বউ খুঁজে দাও। দেবরের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মা কোনো কথা না বলে চুপচাপ ঘরে চলে গেলেন। আমি লজ্জায় মাথা নিচু করে নিলাম। দেবর যেন একজন ষোলো বছরের কোনো ছেলের মতো আবদার করে যাচ্ছেন, অথচ তার বয়স পঞ্চান্ন, মাথার সব চুল ধবধবে সাদা। মা আর কথা না বাড়িয়ে তার কথা এড়িয়ে গেলেন। কিন্তু দেবর ও নাছোড়বান্দা, তিনি না খাওয়া না কথা বলা শুরু করলেন। শুধু একটাই দাবি, বিয়ে করতে হবে। নিজেকে একেবারে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেললেন। রাগে মা বলে উঠলেন, এই বৃদ্ধ বয়সেও একাকিত্ব কাটে না? কত মানুষ তো স্ত্রী হারিয়ে একা জীবন কাটিয়ে দেয়, কিন্তু এ লোক তো এক মুহূর্ত স্ত্রী ছাড়া থাকতে পারে না, তাও আবার নিজের পছন্দ মতো। এত বয়সে কে তাকে সঙ্গ দেবে? কোথা থেকে আমি এমন কাউকে খুঁজে দেব? এখন তো গরিব মেয়েরাও তার নাম শুনলেই ভয় পায়। তার চারদিকে ছড়িয়ে পড়েছে নানান কথা। মায়ের কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। তারপর বললাম, আমার এক বান্ধবী আছে, নাম রেখা। সে তালাক প্রাপ্তা, এখন বাবার বাড়িতে আছে। যদি চান তার জন্য প্রস্তাব দিতে পারি। বয়স মাঝারি, স্বাস্থ্য বেশ ভালো। মা আমার দিকে তাকিয়ে বললেন, তুমি যদি ঠিক মনে করো তাহলে কথা বলে দেখতে পারো, তবে আমি নিশ্চিত তোমার দেবর তাকেও বেশিদিন রাখতে পারবে না।
মায়ের কথা শুনে আমার হাসি চাপতে কষ্ট হচ্ছিল, কারণ আমার সেই বান্ধবী খুব চালাক চতুর, এতটাই দৃঢ় স্বভাবের যে তার আগের স্বামীও টিকতে পারেনি। আমি মনে মনে ভাবলাম, যদি রেখার সাথে দেবরের বিয়ে হয় তাহলে এবার হয়তো উল্টো দেবরকেই সামলাতে হবে। এই ভাবনা থেকেই আমি বান্ধবীর মায়ের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম। তিনি নিজেও মেয়ের কর্মকাণ্ডে বিরক্ত ছিলেন, তাই বিনা দ্বিধায় রাজি হয়ে গেলেন। যদিও আমার বান্ধবী আর দেবরের বয়সের পার্থক্য ছিল অনেক, তবে আমাদের শ্বশুরবাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। তাই কিছুদিন পর আমার পরামর্শে একেবারে সাধারণভাবে আমার বান্ধবীর বিয়ে দেবরের সঙ্গে দেওয়া হল। সে আমাদের বাড়িতেই চলে এলো, কিন্তু কয়েকদিনের মধ্যেই সে আগের ভাবির মতো একই কথা বলতে শুরু করল। বলল, সে দেবরের সঙ্গে আর থাকতে পারছে না এবং ফিরে যেতে চায়। আমি বিস্মিত হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, তুমি দেবরের সঙ্গে থাকতে পারছ না কেন? সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো সব জানো। আমি অবাক হয়ে বললাম, আমি কিছুই জানি না। তখন সে ধীরে ধীরে আমার কাছে এসে ফিসফিস করে বলল, তুমি জানো না, সে বিশেষ এক ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। একথা বলে সে তার ঘরে চলে গেল। কিন্তু আমি একদম হতবাক হয়ে গেলাম। ধীরে ধীরে বুঝতে পারলাম, দেবর হয়তো এমন কিছু খান যার কারণে তার এত শক্তি। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। এ কথা আমার কল্পনারও বাইরে ছিল। আমি মাকে ইশারায় বুঝিয়ে বললাম, একবার খোঁজ নিয়ে দেখো তো দেবর আসলে কি খায়। এমন না হয় এই উপাদানের কারণে নতুন বুয়েরাও পালিয়ে যায়। মা একটু হেসে বললেন, আমরা এই ব্যাপার থেকে দূরে থাকলেই ভালো। আমি তো বিধবা হয়ে এখানে বসে আছি, আমাদের খরচ তো দেবরই চালায়। আমি কিভাবে এসব ব্যাপারে কথা বলি? মায়ের কথা শুনে আমি চুপ করে গেলাম। আমাদের জীবিকা পুরোপুরি দেবরের উপর নির্ভরশীল ছিল। তাই মা ঠিক করলেন, দেবরকে নিয়ন্ত্রণে রাখার জন্য বারবার তার বিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো মেয়ে বেশিদিন টিকতে পারত না। যারা আসত তারা কিছুদিন পর চুপচাপ চলে যেত। আমার এক বান্ধবীও মাত্র তিন সপ্তাহ টিকতে পারল। তারপর একদিন সে চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে তালাক নিয়ে চলে গেল। দেবর খুব কষ্ট পেলেন এবং কান্না করতে করতে বললেন, আমার কপালে বুঝি সঙ্গীর সুখ নেই, আমি একা থাকতে পারব না। দেবর একদম বদলে গেলেন। রাতে ঘরের ভেতর পায়চারি করতেন, সারাদিন অস্থির লাগত। মা ভালোই বুঝতে পারলেন তিনি একাকিত্ব সহ্য করতে পারছেন না। তখন মা আবার দেবরের জন্য বিয়ের সম্বন্ধ খোঁজা শুরু করলেন। এক সময় এক সম্পর্কের দাদি বললেন, তোমার বিধবা পুত্রবধূ নয়নতারাকে দেবরের সঙ্গে বিয়ে দিয়ে দাও।
বাড়ির ব্যাপার বাড়িতেই থাকবে, আর মেয়েটাও সংসারী হবে। একথা শুনে মা রেগে গিয়ে বললেন, তুমি কি বলছো? আমার মেয়ে মাত্র উনিশ বছরের, আর দেবরের বয়স তো পঞ্চান্ন বছর। দাদি একটু হেসে বললেন, তুমি তো এতদিন নানা বয়সের মেয়েদের এনে বিয়ে দিয়েছ, এবার নিজের মেয়েকে দিতে সমস্যা কোথায়? মা হতবাক হয়ে গেলেন। দাদি চলে যাওয়ার পর তিনি ভাবনায় পড়ে গেলেন। যখন আমি এ কথা জানতে পারলাম তখন প্রচণ্ড রেগে গেলাম। আমি চিৎকার করে বললাম, এ তুমি কি বলছো? আমি কিভাবে নিজের দেবরকে বিয়ে করব? মা তখন শান্তভাবে বললেন, তোমার দেবর কিন্তু খুবই ধনী, আর তোমার বিধবা অবস্থাটা আমাকে কষ্ট দিচ্ছে। তোমার রূপলাবণ্য আছে, কিন্তু নতুন বিয়ের সম্বন্ধ পাওয়া কঠিন। মায়ের কথা শুনে আমি ভাবনায় পড়ে গেলাম। সত্যিই অনেকদিন ধরে আমি একাকিত্বের যন্ত্রণা সহ্য করছিলাম। একজন নারী যখন সংসার করে তারপর হঠাৎ একা হয়ে যায়, তখন তার একাকিত্ব খুব কষ্ট দেয়। তার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলো তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায়। মা আর কথা না বাড়িয়ে তার কথা এড়িয়ে গেলেন। কিন্তু দেবর ও নাছোড়বান্দা, তিনি না খাওয়া না কথা বলা শুরু করলেন। শুধু একটাই দাবি, বিয়ে করতে হবে। নিজেকে একেবারে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেললেন। রাগে মা বলে উঠলেন, এই বৃদ্ধ বয়সেও একাকিত্ব কাটে না? কত মানুষ তো স্ত্রী হারিয়ে একা জীবন কাটিয়ে দেয়, কিন্তু এ লোক তো এক মুহূর্ত স্ত্রী ছাড়া থাকতে পারে না, তাও আবার নিজের পছন্দ মতো। এত বয়সে কে তাকে সঙ্গ দেবে? কোথা থেকে আমি এমন কাউকে খুঁজে দেব? এখন তো গরিব মেয়েরাও তার নাম শুনলেই ভয় পায়। তার চারদিকে ছড়িয়ে পড়েছে নানান কথা। মায়ের কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। তারপর বললাম, আমার এক বান্ধবী আছে, নাম রেখা। সে তালাক প্রাপ্তা, এখন বাবার বাড়িতে আছে। যদি চান তার জন্য প্রস্তাব দিতে পারি। বয়স মাঝারি, স্বাস্থ্য বেশ ভালো। মা আমার দিকে তাকিয়ে বললেন, তুমি যদি ঠিক মনে করো তাহলে কথা বলে দেখতে পারো, তবে আমি নিশ্চিত তোমার দেবর তাকেও বেশি দিন রাখতে পারবে না। মায়ের কথা শুনে আমার হাসি চাপতে কষ্ট হচ্ছিল, কারণ আমার সেই বান্ধবী খুব চালাক চতুর, এতটাই দৃঢ় স্বভাবের যে তার আগের স্বামীও টিকতে পারেনি। আমি মনে মনে ভাবলাম, যদি রেখার সাথে দেবরের বিয়ে হয় তাহলে এবার হয়তো উল্টো দেবরকেই সামলাতে হবে। এই ভাবনা থেকেই আমি বান্ধবীর মায়ের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম। তিনি নিজেও মেয়ের কর্মকাণ্ডে বিরক্ত ছিলেন, তাই বিনা দ্বিধায় রাজি হয়ে গেলেন। যদিও আমার বান্ধবী আর দেবরের বয়সের পার্থক্য ছিল অনেক, তবে আমাদের শ্বশুরবাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। তাই কিছুদিন পর আমার পরামর্শে একেবারে সাধারণভাবে আমার বান্ধবীর বিয়ে দেবরের সঙ্গে দেওয়া হল। সে আমাদের বাড়িতেই চলে এলো।
কিন্তু কয়েকদিনের মধ্যেই সে আগের ভাবির মতো একই কথা বলতে শুরু করল। বলল, সে দেবরের সঙ্গে আর থাকতে পারছে না এবং ফিরে যেতে চায়। আমি বিস্মিত হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, তুমি দেবরের সঙ্গে থাকতে পারছ না কেন? সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো সব জানো। আমি অবাক হয়ে বললাম, আমি কিছুই জানি না। তখন সে ধীরে ধীরে আমার কাছে এসে ফিসফিস করে বলল, তুমি জানো না, সে বিশেষ এক ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। একথা বলে সে তার ঘরে চলে গেল। কিন্তু আমি একদম হতবাক হয়ে গেলাম। ধীরে ধীরে বুঝতে পারলাম, দেবর হয়তো এমন কিছু খান যার কারণে তার এত শক্তি। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। এ কথা আমার কল্পনারও বাইরে ছিল। আমি মাকে ইশারায় বুঝিয়ে বললাম, একবার খোঁজ নিয়ে দেখো তো দেবর আসলে কি খায়। এমন না হয় এই উপাদানের কারণে নতুন বুয়েরাও পালিয়ে যায়। মা একটু হেসে বললেন, আমরা এই ব্যাপার থেকে দূরে থাকলেই ভালো। আমি তো বিধবা হয়ে এখানে বসে আছি, আমাদের খরচ তো দেবরই চালায়। আমি কিভাবে এসব ব্যাপারে কথা বলি? মায়ের কথা শুনে আমি চুপ করে গেলাম। আমাদের জীবিকা পুরোপুরি দেবরের উপর নির্ভরশীল ছিল। তাই মা ঠিক করলেন, দেবরকে নিয়ন্ত্রণে রাখার জন্য বারবার তার বিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো মেয়ে বেশিদিন টিকতে পারত না। যারা আসত তারা কিছুদিন পর চুপচাপ চলে যেত। আমার এক বান্ধবীও মাত্র তিন সপ্তাহ টিকতে পারল। তারপর একদিন সে চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে তালাক নিয়ে চলে গেল। দেবর খুব কষ্ট পেলেন এবং কান্না করতে করতে বললেন, আমার কপালে বুঝি সঙ্গীর সুখ নেই, আমি একা থাকতে পারব না। দেবর একদম বদলে গেলেন। রাতে ঘরের ভেতর পায়চারি করতেন। সারাদিন অস্থির লাগত। মা ভালোই বুঝতে পারলেন তিনি একাকিত্ব সহ্য করতে পারছেন না। তখন মা আবার দেবরের জন্য বিয়ের সম্বন্ধ খোঁজা শুরু করলেন। এক সময় এক সম্পর্কের দাদি বললেন, তোমার বিধবা পুত্রবধূ নয়নতারাকে দেবরের সঙ্গে বিয়ে দিয়ে দাও। বাড়ির ব্যাপার বাড়িতেই থাকবে, আর মেয়েটাও সংসারী হবে। একথা শুনে মা রেগে গিয়ে বললেন, তুমি কি বলছ? আমার মেয়ে মাত্র উনিশ বছরের, আর দেবরের বয়স তো পঞ্চান্ন বছর। দাদি একটু হেসে বললেন, তুমি তো এতদিন নানা বয়সের মেয়েদের এনে বিয়ে দিয়েছ, এবার নিজের মেয়েকে দিতে সমস্যা কোথায়? মা হতবাক হয়ে গেলেন। দাদি চলে যাওয়ার পর তিনি ভাবনায় পড়ে গেলেন। যখন আমি এ কথা জানতে পারলাম তখন প্রচণ্ড রেগে গেলাম। আমি চিৎকার করে বললাম, এ তুমি কি বলছ? আমি কিভাবে নিজের দেবরকে বিয়ে করব? মা তখন শান্তভাবে বললেন, তোমার দেবর কিন্তু খুবই ধনী, আর তোমার বিধবা অবস্থাটা আমাকে কষ্ট দিচ্ছে। তোমার রূপলাবণ্য আছে, কিন্তু নতুন বিয়ের সম্বন্ধ পাওয়া কঠিন। মায়ের কথা শুনে আমি ভাবনায় পড়ে গেলাম। সত্যিই অনেকদিন ধরে আমি একাকিত্বের যন্ত্রণা সহ্য করছিলাম।
একজন নারী যখন সংসার করে তারপর হঠাৎ একা হয়ে যায়, তখন তার একাকিত্ব খুব কষ্ট দেয়। তার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলো তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায়।